আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু জুয়েলারি কালেকশন দেখাবো। এছাড়া মাথার ব্যান্ড, খোপা, কাটা, তারপরে হিজাব পিন সব কিছু দেখাবো আজকে। মাথার অনেক সুন্দর সুন্দর আপনাদের জিনিস এখানে দেখতে পাচ্ছেন। এগুলো সবই অনলাইন অর্ডার নেওয়া হচ্ছে। আপনাদের যেটা লাগবে, যে যেটা নিতে চান অর্ডার করতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। এগুলো দেখতে পাচ্ছেন মাথায় ব্যান্ড হিসেবে অনেকে ব্যবহার করে থাকে। এগুলো সব সাইজ অ্যাভেলেবেল আছে, যার যে কালার, যার যে সাইজ লাগবে, যার যে ডিজাইন লাগবে অর্ডার করে ফেলবেন। অনেক অনেক ডিজাইনের আছে, একদম হোলসেল প্রাইস, অফার প্রাইসে দিচ্ছি। এছাড়া মাথার অন্যান্য অনেক ব্যান্ড আছে, মাথার ব্যান্ডগুলো সবই দেখিয়ে দিব, ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। এগুলো হিজাবের উপর পরার জন্য স্টোনের কাজ করা অনেক ব্যান্ড আছে। স্টোনের ব্যান্ডগুলো কিন্তু এক একটা এক এক প্রাইস, তো এগুলো আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। খুব সুন্দর জিনিস এখানে অ্যাভেলেবেল আছে। প্রতিটা জিনিস যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ভিডিওতে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। এছাড়া এই যে এই ক্লিপের সেটগুলো কিন্তু অফার প্রাইসে দেওয়া হচ্ছে। এই ক্লিপের চাইনিজ ক্লিপের সেটগুলো মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল, খুবই সুন্দর। দেখতে পাচ্ছেন কত রকমের ডিজাইন এখানে অ্যাভেলেবেল আছে। যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার করতে হবে। হিজাব পিনের তো অভাব নাই, হিজাব পিনের অনেক অনেক কালেকশন আছে। আমাদের হিজাব পিনের কালেকশনগুলো সব দেখিয়ে দিব। এছাড়া মাথার ব্যান্ডগুলো, হেয়ার ব্যান্ডগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো কিন্তু একদম নতুন আসছে। আপনাদের যেটা যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আপনাদের পছন্দ মতো জিনিসগুলো সবই অফার প্রাইসে দেওয়া হচ্ছে। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। অর্ডার করতে হলে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, তখন প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দেবেন। এখানে হিজাব পিনের সেট এখানে কিন্তু অনেকগুলো আছে, সবগুলো হিজাব পিন আপনারা একসাথে পাবেন। অনেক অনেক হিজাব পিন আছে এখানে, অনেকগুলো একসাথে পাবেন, দেখতেই পাচ্ছেন। এছাড়া আপনারা অনেক অনেক কালেকশন দেখতে পারবেন আজকে। আর এই হিজাব পিনগুলো পিস হিসেবেও নিতে পারবেন, চাইলে পুরো ফুল সেটও নিতে পারবেন, চাইলে পিস হিসেবেও নিতে পারবেন। এটার মধ্যেও অনেক ডিজাইন অ্যাভেলেবেল আছে। যার যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। আজকে অনেক সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন নতুন হিজাব পিনগুলো দেখিয়ে দিব। মাশাআল্লাহ এগুলো কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আপনারা চাইলে এই হিজাব পিনগুলো পুরো ফুল সেট নিতে পারেন, চাইলে মিলিয়ে মিলিয়েও নিতে পারেন। প্রতি সেটের থেকে 4 পিস 5 পিস করেও নিতে পারেন একবারে মিলিয়ে। তো এই যে এভাবে এটা মিলিয়ে দেখেন, এটা মিলিয়ে বানানো আছে, এরকম মিলিয়েও নিতে পারেন ফুল সেট একসাথে। তো আপনাদের পছন্দ মতো জিনিসগুলো দেখিয়ে দিচ্ছি, যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। কতগুলো আছে দেখতে পাচ্ছেন, কতগুলো আছে একসাথে। হিজাব পিনগুলো অনেকগুলো একসাথে আছে।
আপনাদের পছন্দ মতো জিনিসগুলো সবই অফার প্রাইসে দেওয়া হচ্ছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইনে অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার করতে হবে। এগুলো আপনারা পিস হিসেবেও নিতে পারেন, চাইলে পুরো সেট হিসেবেও নিতে পারেন। এছাড়া হিজাবের নিচে পরার জন্য ইনার ক্যাপগুলো যারা দেখতে চাচ্ছিলেন, ইনার ক্যাপগুলো দেখিয়ে দিচ্ছি। অনেক সুন্দর ডিজাইনের ইনার ক্যাপ আছে আমাদের কাছে। এই ইনার ক্যাপগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন অফার প্রাইসে। এই ইনার ক্যাপগুলো কিন্তু অনেক রিজনেবল প্রাইসে দেওয়া হচ্ছে। যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। এই ইনার ক্যাপগুলো অনেক গর্জিয়াস এবং অনেক সুন্দর। সবগুলো আপনারা হিজাবের সাথে ম্যাচ করে করে নিতে পারেন। কালো চাইলে কালোও নিতে পারেন, কালোও কিন্তু অনেক ডিজাইন আছে। ইনার ক্যাপের প্রতিটা ছবি, ভিডিও সব কিছু দিয়ে দিব। মাত্র 99 টাকা করে, মাত্র 99 টাকা করে পাবেন এগুলো আমাদের কাছে। মাত্র 99 টাকা অফার প্রাইসে পাবেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো সব কিছু আপনাদেরকে দেওয়া হচ্ছে অফার প্রাইসে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। সব ধরনের কালেকশন, সব ধরনের ডিজাইন আপনাদেরকে অফার প্রাইস, হোলসেল প্রাইসে দিচ্ছি। ইনার ক্যাপগুলো সবই আপনারা আমাদের কাছে অফার প্রাইসে পাবেন। অনেক অনেক ডিজাইন আছে, অনেক কালেকশন আছে। যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। হিজাবের সাথে পরার জন্য সব ধরনের জিনিস আমরা অ্যাভেলেবেল করেছি আপনাদের সুবিধার জন্য। দেখতেই পাচ্ছেন কত ধরনের ইনার ক্যাপ আনা হচ্ছে। আপনাদের পছন্দ মতো প্রতিটা জিনিস মাত্র 99 টাকা করে ইনার ক্যাপগুলো পাবেন আপনারা। যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। আপনাদের পছন্দের জিনিসগুলো সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। আমরা পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে, তখন প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। আমাদের চ্যানেলে কিন্তু পার্টি ব্যাগ, পার্টি হিজাব, পার্টি বোরকা, cosmetics item, তারপরে হিজাবের পিন, হিজাবের ইনার ক্যাপ সব কিছু আপনারা আমাদের কাছে পাবেন অনলাইনে। পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। অর্ডার করতে হলে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দেবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে।
নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। কত কত জিনিস জানা হচ্ছে, সবই আপনাদের পছন্দ মতো জিনিসগুলো, সবই আপনাদের প্রয়োজনের জিনিসগুলো যেগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে চান, তো আপনাদের পছন্দ মতো জিনিসগুলো দেখিয়ে দিচ্ছে। আর হাতের ব্রেসলেটগুলো কিন্তু মাত্র 199 টাকা অফার প্রাইস। যার যে কয়টা ইচ্ছে নিয়ে নেবেন। অ্যান্টিকের ব্রেসলেটগুলো এত এত সুন্দর, মাত্র 199 টাকা অ্যান্টিকের এই ব্রেসলেটগুলো। যার যেটা লাগবে দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। মাত্র 199 টাকায় পেয়ে যাবেন অ্যান্টিকের এই ব্রেসলেটগুলো। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এগুলো ফ্রি সাইজ, এগুলো কিন্তু ছোট বড় করা যায়, ফ্রি সাইজ, এগুলো যে কেউ পরতে পারবে। এগুলো খোলার সিস্টেম আছে, প্রতিটা ব্রেসলেট খুলে পরতে পারবেন। এগুলো ফ্রি সাইজ, সবার হাতেই হবে। তো এই ব্রেসলেটগুলো ছোট বড় করা যায়, তো সবাই এগুলো নিয়ে নিতে পারেন। যার যেটা লাগবে, যার যে কয়টা লাগবে দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। ভিডিওতে সরাসরি দেখিয়ে দিচ্ছি, ডিটেলসে বলে দিচ্ছি। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইনে অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে।